1417 হিজরি মোতাবেক 1995 সনে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ কাবা শরীফের ব্যাপক সংস্কার করেন।
1417 হিজরি মোতাবেক 1995 সনে ফাহাদ আব্দুল আজিজ কাবা শরীফের ব্যাপক সংস্কার করেন।
কত সালে?
কত সালে?
1995 সনে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ এটাকে মানে একেবারে এমনভাবে সংস্কার করলেন, এর পরবর্তীতে এইটাকে আর সংস্কার করা তেমন প্রয়োজন মনে হয় নাই।
1995 সনে। আব্দুল আজিজ এটাকে মানে একেবারে এমনভাবে সংস্কার করলেন, এর পরবর্তীতে এইটাকে আর সংস্কার করা তেমন হয় না।
অর্থাৎ এই কাবা ঘরে আর কেউ দ্বিতীয় এই মুখটা গলে যখন পানি হয়ে গেল,
এই মুখটা পানি হয়ে গেল।
পানি হয়ে যাওয়ার পরে
পানি হয়ে যাওয়ার পরে
এই পানিগুলি একটা সমুদ্রের রূপ ধারণ করলো, একটা সমুদ্র তৈরি হয়ে গেল।
এই পানিগুলি একটা সমুদ্রের রূপ ধারণ একটা সমুদ্র তৈরি হয়ে গেল।
এই সমুদ্র যখন তৈরি হয়ে গেল, সমুদ্রের ভিতরে একটা পাকের সৃষ্টি করলেন আল্লাহ রব্বুল আলামিন।
এই সমুদ্র হয়ে গেল, সমুদ্রের ভিতরে একটা পাকের সৃষ্টি করলেন আল্লাহ রাব্বুল আলামিন।
পানি যখন ঘূর্ণীয়মান ঘুরতে ঘুরতে পাকের সৃষ্টি হয়ে গেল,
পানি যখন ঘূর্ণীয়মান ঘুরতে ঘুরতে পাকের সৃষ্টি হয়ে গেল,
এর মাঝখানে রব্বুল আলামিন ফেনা তৈরি করলেন।
এর মাঝখানে রব্বুল আলামিন ফেনা তৈরি করলেন।
ফেনা তৈরি করার পরে এই ফেনাগুলি আবার বাষ্পীয় আকারে রব্বুল আলামিন আসমানে উঠায় নিলেন।
ফেনা তৈরি করার পরে এই ফেনাগুলি আবার বাষ্পীয় আকারে রব্বুল আলামিন আসমানে উঠায় নিলেন।
এই ফেনাগুলি যখন আসমানে অর্থাৎ উপরের দিকে উঠায় গেল, এই ফেনাগুলি উপরের দিকে উঠানোর পরে রব্বুল আলামিন সর্বপ্রথম আসমানটাকে সৃষ্টি করলেন।
ফেনাগুলি যখন আসমানে অর্থাৎ উঠায় গেল, ফেনাগুলি উপরের দিকে উঠানোর পরে রব্বুল আলামিন সর্বপ্রথম আসমানটাকে সৃষ্টি করলেন।
আসমান যখন সৃষ্টি হয়ে গেল, আসমান সৃষ্টি হয়ে যাওয়ার পরে আসমানের ভিতরে কাঁপুনি তৈরি হয়ে গেল।
আসমান যখন সৃষ্টি হয়ে গেল, আসমান সৃষ্টি হয়ে যাওয়ার পরে আসমানের ভিতরে কাঁপুনি হয়ে গেল।
আসমানটা যখন কাঁপতেছিল, কাঁপতে কাঁপতে এই আসমানটাকে স্থির করার জন্য রব্বুল আলামিন ওই পানির ভিতরে, সমুদ্রের ভিতরে বিশাল বড় বড় ঢেউয়ের সৃষ্টি করলেন।
আসমানটা যখন কাঁপতেছিল, কাঁপতে কাঁপতে এই আসমানটাকে স্থির করার জন্য রব্বুল আলামিন ওই পানির ভিতরে, সমুদ্রের ভিতরে বিশাল বড় বড় ঢেউয়ের সৃষ্টি করলেন।
এখন আমরা যখন সমুদ্রের কাছে চলে যাই, সমুদ্রের কাছে যাওয়ার পরে বিশাল বড় বড় ঢেউ আমরা দেখতে পাই।
এখন আমরা যখন সমুদ্রের কাছে চলে যাই, সমুদ্রের কাছে যাওয়ার পরে বিশাল বড় বড় ঢেউ আমরা দেখতে পাই।
সর্বপ্রথম রব্বুল আলামিন এই ঢেউগুলি সৃষ্টি করলেন।
সর্বপ্রথম রব্বুল আলামিন এই ঢেউগুলি সৃষ্টি করলেন।
এই ঢেউগুলি সৃষ্টি করার পরে এই ঢেউগুলি যখন বিশাল বড় আকার ধারণ করলেন, এই ঢেউয়ের দ্বারা রব্বুল আলামিন এই পৃথিবীর ভারসাম্যকে রক্ষা করার জন্য, আসমানের কাঁপুনিকে থামানোর জন্য ওই ঢেউয়ের দ্বারা রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে বিশাল বড় বড় পাহাড় সৃষ্টি করে দিলেন।
এই ঢেউগুলি সৃষ্টি করার পরে এই ঢেউগুলি যখন বিশাল বড় আকার ধারণ করলেন, এই ঢেউয়ের দ্বারা রব্বুল আলামিন পৃথিবীর ভারসাম্যকে রক্ষা করার জন্য, আসমানের কাঁপুনিকে থামানোর জন্য ওই ঢেউয়ের দ্বারা রব্বুল আলামিন এই জমিনে বিশাল বড় বড় পাহাড় সৃষ্টি করলেন।
আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে
আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা আলামিনের আমাদেরকে
পবিত্র জুমার দিনে আল্লাহর পবিত্র ঘরে আসার মতো সুযোগ দান করেছেন, সেজন্য শুকরিয়া আদায় করে সকলে বলছে আলহামদুলিল্লাহ।
দিনে আল্লাহর সুযোগ দান করেছেন, সেজন্য শুকরিয়া আদায় করে সকলে বলছে আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান নেতা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতুল লিল আলামিন, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম বিশ্ব মানবতার মহান নেতা সাইয়্যিদুল খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত প্রিয় উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আল্লাহ পাকের কাছে
আল্লাহ পাকের কাছে
সবচাইতে সম্মানিত যে চারটি মাস রয়েছে, এর ভিতরে
সবচাইতে সম্মানিত যে চারটি মাস রয়েছে এর ভিতরে
জিলকদ, জিলহজ, মহররম আর রজব, এই চারটি মাস সবচাইতে সম্মানিত।
জিলকদ, জিলহজ, মুহররম আর রজব চারটি মাস সবচাইতে সম্মানিত।
আমাদের সামনে যেহেতু হজের একটি সময় চলে আসছে, হজ কোরবানি,
আমাদের সামনে যেহেতু হজের একটি সময় চলে আসছে, হজ, কোরবানি,
সেই জন্য আমরা হজ কেন্দ্রিক কিছু কথা শুনব।
সেজন্য আমরা হজ কেন্দ্রিক কিছু কথা
আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে দান করেন।
সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা যে ঘরটিকে কেন্দ্র করে হজ সম্পাদিত করে থাকি বা পালন করে থাকি, সেই ঘরটির নাম হচ্ছে
আমরা যে ঘরটিকে কেন্দ্র করে হজ সম্পাদিত করে থাকি বা পালন করে থাকি, সেই ঘরটির নাম হচ্ছে আল কাবা ঘর।
আল কাবা ঘর। অর্থাৎ পৃথিবীর জমিনে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যে ঘর সৃষ্টি করেছেন সেই ঘরটি হচ্ছে কাবা।
অর্থাৎ পৃথিবীর জমিনে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যে ঘর সৃষ্টি করেছেন সেই ঘরটি হচ্ছে কাবা।
আর এই কাবা ঘর
আর এই কাবা ঘর
এটি এমন একটি ঘর, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরটিকে সম্মানিত করে দিয়েছেন, মর্যাদাবান করে দিয়েছেন।
এটি এমন একটি ঘর, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরটিকে সম্মানিত করে দিয়েছেন, মর্যাদাবান করে দিয়েছেন।
এই ঘর সম্পর্কে কোরআন এবং হাদিসের ভিতরে ব্যাপক ফজিলতপূর্ণ আলোচনা বিশদভাবে করা হয়েছে।
এই ঘর সম্পর্কে কোরআন এবং হাদিসের ভিতরে ব্যাপক ফজিলতপূর্ণ আলোচনা বিশদভাবে করা হয়েছে।
অর্থাৎ কাবা ঘরকে নিয়ে এত সম্মানিত, এত মর্যাদা সম্পন্ন কেন?
কাবা ঘরকে নিয়ে এত সম্মানিত, এত মর্যাদা সম্পন্ন কেন?
আসেন বিস্তারিত আমরা সেই ঘর সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করব।
আসেন বিস্তারিত আমরা সে ঘর সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করব।
আল্লাহ আমাদের সবাইকে যেন আল্লাহর কাবা ঘর এর ফজিলত সম্পর্কে জেনে দুনিয়াতে আমাদেরকে যেন জীবিত অবস্থায় স্বচক্ষে এই ঘর দেখে যেন আল্লাহ মৃত্যু দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে যেন আল্লাহর কাবা ঘর ফজিলত সম্পর্কে জেনে দুনিয়াতে আমাদেরকে যেন জীবিত অবস্থায় স্বচক্ষে এই ঘর দেখে যেন আল্লাহ দান করেন।
সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এটি এমন একটি ঘর,
এমন একটি ঘর,
এই কাবা শব্দের
এই কাবা শব্দের
অর্থ এভাবে এসেছে যে এটাকে কাবা কেন নাম রাখা হলো, তার কারণ হলো কাবা ঘর হচ্ছে চার কোণ বিশিষ্ট একটি ঘর।
অর্থ এভাবে এসেছে যে এটাকে কাবা কেন নাম রাখা হলো, তার কারণ হলো কাবা ঘর হচ্ছে চার কোণ বিশিষ্ট একটি ঘর।
আবার কোন কোন রেওয়ায়তে এসেছে যেহেতু এই ঘরটি উঁচু, সব কিছুর চাইতে উঁচু স্থানে এবং উঁচু জায়গায় এই ঘরটি নির্মিত হয়েছে, এজন্য এই ঘরকে কাবা ঘর বলা হয়।
আবার কোন কোন রেওয়ায়েতে এসেছে যেহেতু এই ঘরটি উঁচু, সব কিছুর চাইতে উঁচু স্থানে এবং উঁচু জায়গায় ঘরটি নির্মিত হয়েছে, এজন্য এই ঘরকে কাবা ঘর বলা হয়।
এছাড়া কাবা ঘরের আরও চারটি নাম রয়েছে, পাঁচটি নাম রয়েছে।
এছাড়া কাবা ঘরে আরো চারটি নাম রয়েছে, পাঁচটি নাম রয়েছে।
আমরা জানি এই পৃথিবীর জমিনে
আমরা জানি এই পৃথিবীর জমিনে
এই বাইতুল্লাহ ঘর হচ্ছে আল্লাহর পবিত্র একটি ঘর, আর এই ঘরের ব্যাপক অর্থ রয়েছে।
এই বাইতুল্লাহ ঘর হচ্ছে আল্লাহর পবিত্র একটি ঘর। আর এই ঘরের ব্যাপক অর্থ রয়েছে।
এর ভিতরে মূলত যে পাঁচটি নাম আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, কোরআনে কারিমের ভিতরে এই পাঁচটি নাম উল্লেখ করা আছে।
এর ভিতরে মূলত যে পাঁচটি নাম আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, কোরআনে কারীমের ভিতরে এই পাঁচটি নাম উল্লেখ করা আছে।
হাদিসে নয়, বরং কোরআনের ভিতরে আল্লাহ এই পাঁচটি নাম সম্পর্কে বলেছেন।
হাদিসে নয়, বরং কোরআনের ভিতরে আল্লাহ এই পাঁচটি নাম সম্পর্কে বলেছেন।
যেমন এক নাম্বার,
যেমন এক নাম্বার,
এই কোরআনে কারিমের ভিতরে এক নাম্বার যে এই ঘরের নাম হচ্ছে কাবা।
এই কোরআনে কারীমের ভিতরে এক নাম্বার যে এই ঘরের নাম হচ্ছে কাবা।
কোরআনে কারীমের সূরাতুল মাইদা এর 97 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাআলাল্লাহুল কা'বাতাল বাইতাল হারামা কিয়ামান লিন-নাসি ওয়াশ-শাহরাল হারামা ওয়াল হাদিয়া ওয়াল কালাইদ ইলাল আখির আয়াত।
কোরআন কারীমের সূরা মাইদা এর 97 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ বলেন, আল্লাহ সম্মানিত গৃহ কাবাকে, সম্মানিত মাসকে, হাদি এবং কালাইদকে মানুষের কল্যাণের জন্য প্রতিষ্ঠা করেছেন।
আল্লাহ বলেন, আল্লাহ সম্মানিত গৃহ কাবাকে, সম্মানিত মাসকে হাতি এবং কালাইদকে মানুষের কল্যাণের জন্য প্রতিষ্ঠা করেছে।
আল্লাহ সম্মানিত মাস, সম্মানিত ঘর এবং হাদি অর্থাৎ পশু,
আল্লাহ সম্মানিত মাস, সম্মানিত ঘর এবং হাতি অর্থাৎ পশু,
যে পশুকে কুরবানির পশু আমরা বলে থাকি, এগুলিকে আল্লাহ সম্মানিত করে দিয়েছেন।
যে পশুকে আমরা বলে থাকি, এগুলিকে আল্লাহ সম্মানিত করে দিয়েছে।
কাদের জন্য?
কাদের জন্য?
মানুষের কল্যাণের জন্য।
মানুষের কল্যাণের জন্য।
তাহলে এই ঘরের এক নম্বর অর্থ হচ্ছে কাবা।
তাহলে এই ঘরের এক নম্বর অর্থ হচ্ছে
আর কাবা কেন আল্লাহ দিয়েছেন সেটাও ব্যাখ্যা দিয়েছেন।
সেটাও ব্যাখ্যা দিয়েছে।
দুই নম্বর, এই ঘরের নাম হচ্ছে আল বাইত।
দুই নম্বর, এই ঘরের নাম হচ্ছে আল বাইত।
কাবা ঘরের দুই নম্বর অর্থ কি?
দুই নম্বর অর্থ কি?
আল বাইত।
আল বাইত।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 125 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, ওয়াইযা জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা।
ভিতরে বলেন,
আর স্মরণ করো, যখন আমি কাবাকে মানুষের জন্য মিলন কেন্দ্র ও নিরাপদ স্থান বানালাম এবং আমি
আর স্মরণ করো, যখন আমি কাবাকে মানুষের কেন্দ্র নিরাপদ স্থান বানালাম এবং আমি
তোমরা মাকামে ইব্রাহিমকে, অর্থাৎ আল্লাহ আদেশ করে বললেন, তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান বানিয়ে নাও।
তোমরা মাকামে ইব্রাহিমকে, আদেশ করে বললেন, তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান বানিয়ে নাও।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘরকে মানুষের মিলন কেন্দ্র, এই সারা পৃথিবীতে যতগুলি মুসলিম বসবাস করে, জিলহজ মাসে
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘরকে মানুষের মিলন কেন্দ্র, এই সারা পৃথিবীতে যতগুলি মুসলিম বসবাস করে, হজ মাসে
হজ করতে যায় মানুষ কাবা ঘরে, মুসলমানদের এক মিলন কেন্দ্র হয়।
হজ করতে যায় মানুষ কাবা ঘরে, মুসলমানদের এক মিলন কেন্দ্র হয়।
সারা বিশ্বের মুসলমানদের এক মিলন কেন্দ্রের স্থানের নাম হচ্ছে কাবা।
সারা বিশ্বের মুসলমানদের এক মিলন কেন্দ্রের স্থানের নাম হচ্ছে কাবা।
এজন্য আল্লাহ এই ঘরটিকে সম্মানিত বানায় দিয়েছেন।
এজন্য আল্লাহ এই ঘরটিকে সম্মানিত বানায় দিয়েছে।
এরপরে আসেন, এই ঘরের আরেকটি অর্থ আছে, সেই অর্থের নাম হচ্ছে বাইতুল আতিক।
এরপর আসেন, এই ঘরের আরেকটি অর্থ আছে, সেই অর্থের নাম হচ্ছে বাইতুল আতিক।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 29 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 29 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন,
সুম্মা লিয়াকুদু তাফাসসাহুম ওয়ালইউফু নুযুরাহুম ওয়ালিয়াত্তাওয়াফা বিল বাইত। আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল আতিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারপর তারা যেন কি করে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তাদের মান্যতসমূহ পূরণ করে, আর প্রাচীন ঘরের যেন তারা তাওয়াফ করে।
আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল আতিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারপর তারা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তাদের মান্যত পূরণ করে আর প্রাচীন ঘরের যেন তারা তাওয়াফ করে।
এখানে বাইতুল আতিক আল্লাহ সম্বোধন করে বলেন, তারা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, মান্যত পূরণ করে, আর প্রাচীন ঘর, বাইতুল আতিক শব্দের অর্থ হচ্ছে প্রাচীন ঘর, এই ঘর সমূহের যেন তারা কি করে, তাওয়াফ করে।
এখানে বাইতুল আতিক আল্লাহ সম্বোধন করে বলেন, তারা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, মান্যত পূরণ করে আর প্রাচীন ঘর, বাইতুল আতিক প্রাচীন ঘর, এই ঘর সমূহের যেন তারা কি করে, তাওয়াফ করে।
এখানে বাইতুল আতিক বলে সম্বোধন করা হলো।
এখানে বাইতুল আতিক বলে সম্বোধন করা হলো।
এরপর আল্লাহ আরেকটা অর্থ দিয়েছেন, আরেকটা নাম দিয়েছেন বাইতুল হারাম।
এরপর আরেকটা অর্থ দিয়েছেন, আরেকটা নাম দিয়েছেন হারাম।
সূরা মাইদার 2 নম্বর আয়াতে কারিমার ভিতর আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহ।
সূরা মাইদার 2 নম্বর ইয়া
এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা অসম্মানিত করিও না আল্লাহর ঘরকে এবং সম্মানিত মাসসমূহকে, এরপরে পশুকে,
এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা অসম্মানিত করিও না আল্লাহর ঘরকে এবং মাসসমূহকে, এরপরে পশুকে,
যে পশু কুরবানির জন্য নির্দিষ্ট করা হয়েছে, যে পশু কুরবানির জন্য ক্রয় করা হয়, সেগুলিকে তোমরা অসম্মানিত বানায় না।
যে পশু কুরবানির জন্য নির্দিষ্ট করা হয়েছে, কুরবানির জন্য করা হয়, সেগুলিকে তোমরা অসম্মানিত বানায় না।
এরপরে 5 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন
এরপরে 5 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন
এই কাবা ঘরের 5 নম্বর নাম দিয়েছেন আল মুহাররম।
এই কাবা ঘরের 5 নম্বর নাম দিয়েছেন আল মুহাররম।
সূরা ইব্রাহিমের 37 নম্বর আয়াতে কারিমার ভিতরে রব্বুল আলামিন সুন্দর করে জানাই দিয়েছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদি গায়রি যী যারইন ইনদাকা বাইতিয়াল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস।
সূরা ইব্রাহিমের 37 নম্বর আয়াতে কারিমার আলামিন সুন্দর করে জানায় দিয়েছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদি গায়রি যারইন ইনদাকা বাইতিয়াল রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস।
আল্লাহ বলেন, হে আমাদের রব, নিশ্চয় আমি আমার কিছু বংশধরকে ফসলহীন উপত্যকায় তোমার পবিত্র ঘরের নিকট বসতি স্থাপন করালাম।
আল্লাহ বলেন, হে আমাদের রব, নিশ্চয় আমি আমার বংশধরকে ফসলহীন উপত্যকায় তোমার পবিত্র ঘরের নিকট বসতি স্থাপন করালাম।
এটা কে বলছেন?
কে বলছেন?
আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা দিয়েছেন, হে আমার রব, নিশ্চয় আমি এবং আমার কিছু বংশধরকে ফসলহীন উপত্যকায়।
আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা দিয়েছেন, হে আমার রব, নিশ্চয় আমি এবং আমার কিছু বংশধরকে ফসলহীন উপত্যকায়।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে এই কথা বলেছিলেন, আমার বংশধরকে কিছু ফসলহীন উপত্যকায় রেখে গেলাম।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে এই কথা বলেছেন, আমার বংশধরকে উপত্যকায় রেখে গেলাম।
এরপরে এই বাইতুল মুহাররম, আল মুহাররম, বাইতুল আতিক, আল কাবা, এই ঘর আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নামে এজন্য বর্ণনা করেছেন, এক এক সময় এক একভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরটাকে বিভিন্ন নবী, এরপরে ফেরেশতা, বিভিন্ন বাদশার দ্বারা এই ঘরকে পূর্ণ নির্মাণ করেছেন।
এরপরে এই বাইতুল মুহাররম, বাইতুল আতিক, কাবা, এই ঘর আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নামে এজন্য বর্ণনা করেছেন, এক এক সময় এক এক ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরটাকে বিভিন্ন নবী, এরপরে ফেরেশতা, বিভিন্ন বাদশার দ্বারা এই ঘরকে নির্মাণ করেছে।
এক নম্বরে এই ঘর সর্বপ্রথম নির্মাণ করেছেন ফেরেশতারা।
এক নম্বরে এই ঘর নির্মাণ করেছেন ফেরেশতারা।
কারা নির্মাণ করেছেন বলেন তো?
কারা নির্মাণ করেছেন বলেন তো?
জোরে বলেন।
জোরে বলেন।
ফেরেশতারা এই ঘরটাকে সর্বপ্রথম নির্মাণ করেছেন।
ফেরেশতারা এই ঘরটাকে সর্বপ্রথম নির্মাণ করেছেন।
এরপরে এই ঘরটাকে নির্মাণ করেছেন যথাক্রমে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এরপরে এই ঘরটাকে নির্মাণ করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
3 নম্বরে এই ঘরকে নির্মাণ করেছেন আদম আলাইহিস সালামের ছেলে হযরতে শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
3 নম্বরে এই ঘরকে নির্মাণ করেছেন আদম আলাইহিস সালামের ছেলে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
4 নম্বরে এই ঘরটাকে নির্মাণ করেছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
4 নম্বরে এই ঘরটাকে নির্মাণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
5 নম্বরে এই ঘরটাকে আবার পূর্ণ নির্মাণ করেছেন আমালিকা সম্প্রদায়।
5 নম্বরে এই ঘরটাকে আবার নির্মাণ করেছেন আমালিকা সম্প্রদায়।
6 নম্বরে জুরহাম সম্প্রদায় আবার পুনর্নির্মাণ করেছেন।
6 নম্বরে জুরহাম আবার নির্মাণ করেছেন।
7 নম্বরে কুসাই বিন কিলাব তিনি আবার পুনর্নির্মাণ করেছেন।
7 নম্বরে কুসাই বিন কিলাব তিনি আবার পুনর্নির্মাণ করেছেন।
8 নম্বরে মোজার সম্প্রদায়।
8 নম্বরে মোজার সম্প্রদায়।
9 নম্বরে মক্কার কুরাইশ গুণকে নিয়ে হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে এটাকে কি করেছেন?
9 নম্বরে মক্কার কুরাইশ হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে কি করেছেন?
পুনর্নির্মাণ করেছেন।
নির্মাণ করেছেন।
এরপরে হিজরি 64-তে হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পুনর্নির্মাণ করেছেন।
এরপরে হিজরি 64-তে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আবার পুনর্নির্মাণ করেছেন।
11 নম্বর হিজরি 74-এ হাজ্জাজ বিন ইউসুফ তিনি আবার পুনর্নির্মাণ করেছেন কাবা ঘরটাকে।
11 নম্বর হিজরি 74-এ হাজ্জাজ বিন ইউসুফ তিনি আবার পুনর্নির্মাণ করেছেন কাবা ঘরটাকে।
12 নম্বর এরপরে 1040 হিজরিতে 12তম বার ওসমানিয়া খলিফা তুরস্কের বাদশাহ চতুর্থ মুরাদ তিনি এটাকে আবার পুনর্নির্মাণ করেছেন।
12 নম্বরের পরে 1040 হিজরিতে 12তম বার ওসমানিয়া তুরস্কের বাদশাহ চতুর্থ মুরাদ তিনি এটাকে আবার পুনর্নির্মাণ করেছেন।
13 নম্বরে
13 নম্বরে
1417 হিজরি মোতাবেক 1995 সনে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ কাবা শরীফের ব্যাপক সংস্কার করেন।
1417 হিজরি মোতাবেক 1995 সনে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ কাবা শরীফের ব্যাপক সংস্কার করেন।
কত সালে?
কত সালে?
1995 সনে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ এটাকে মানে একেবারে এমনভাবে সংস্কার করলেন, এর পরবর্তীতে এইটাকে আর সংস্কার করা তেমন প্রয়োজন মনে হয় নাই।
1995 সনে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ এটাকে মানে একেবারে এমনভাবে সংস্কার করলেন, এর পরবর্তীতে এইটাকে আর সংস্কার করা হয় না।
অর্থাৎ এই কাবা ঘরে আর কেউ দ্বিতীয় এই মুখটা গলে যখন পানি হয়ে গেল,
এই মুখটা হয়ে গেল,
পানি হয়ে যাওয়ার পরে
পানি হয়ে যাওয়ার পরে
এই পানিগুলি একটা সমুদ্রের রূপ ধারণ করল, একটা সমুদ্র তৈরি হয়ে গেল।
এই পানিগুলি একটা সমুদ্রের রূপ ধারণ করলো, একটা সমুদ্র তৈরি হয়ে গেল।
এই সমুদ্র যখন তৈরি হয়ে গেল, সমুদ্রের ভিতরে একটা পাকের সৃষ্টি করলেন আল্লাহ রব্বুল আলামিন।
এই সমুদ্র যখন তৈরি হয়ে গেল, সমুদ্রের ভিতরে একটা পাকের সৃষ্টি করলেন আল্লাহ রাব্বুল আলামিন।
পানি যখন ঘূর্ণীয়মান ঘুরতে ঘুরতে পাকের সৃষ্টি হয়ে গেল,
পানি যখন ঘূর্ণীয়মান ঘুরতে ঘুরতে পাকের সৃষ্টি হয়ে গেল,
এর মাঝখানে রব্বুল আলামিন ফেনা তৈরি করলেন।
এর মাঝখানে রব্বুল আলামিন ফেনা তৈরি করলেন।
ফেনা তৈরি করার পরে এই ফেনাগুলি আবার বাষ্পীয় আকারে রব্বুল আলামিন আসমানে উঠায় নিলেন।
ফেনা তৈরি করার পরে এই ফেনাগুলি আবার বাষ্পীয় আকারে রব্বুল আলামিন আসমানে উঠায় নিলেন।
এই ফেনাগুলি যখন আসমানে অর্থাৎ উপরের দিকে উঠায় গেল, এই ফেনাগুলি উপরের দিকে উঠানোর পরে রব্বুল আলামিন সর্বপ্রথম আসমানটাকে সৃষ্টি করলেন।
ফেনাগুলি যখন আসমানে অর্থাৎ উপরের দিকে উঠায় গেল, ফেনাগুলি উপরের দিকে উঠানোর পরে রব্বুল আলামিন সর্বপ্রথম আসমানটাকে সৃষ্টি করলেন।
আসমান যখন সৃষ্টি হয়ে গেল, আসমান সৃষ্টি হয়ে যাওয়ার পরে আসমানের ভিতরে কাঁপুনি তৈরি হয়ে গেল।
আসমান যখন সৃষ্টি হয়ে গেল, আসমান সৃষ্টি হয়ে যাওয়ার পরে আসমানের ভিতরে কাঁপুনি হয়ে গেল।
আসমানটা যখন কাঁপতেছিল, কাঁপতে কাঁপতে এই আসমানটাকে স্থির করার জন্য রব্বুল আলামিন ওই পানির ভিতরে, সমুদ্রের ভিতরে বিশাল বড় বড় ঢেউয়ের সৃষ্টি করলেন।
আসমানটা যখন কাঁপতেছিল, কাঁপতে কাঁপতে এই আসমানটাকে স্থির করার জন্য রব্বুল আলামিন ওই পানির ভিতরে, সমুদ্রের ভিতরে বিশাল বড় বড় ঢেউয়ের সৃষ্টি করলেন।
এখন আমরা যখন সমুদ্রের কাছে চলে যাই, সমুদ্রের কাছে যাওয়ার পরে বিশাল বড় বড় ঢেউ আমরা দেখতে পাই।
এখন আমরা যখন সমুদ্রের কাছে চলে যাই, সমুদ্রের কাছে যাওয়ার পরে বিশাল বড় বড় ঢেউ আমরা দেখতে পাই।
সর্বপ্রথম রব্বুল আলামিন এই ঢেউগুলি সৃষ্টি করলেন।
সর্বপ্রথম রব্বুল আলামিন এই ঢেউগুলি সৃষ্টি করলেন।
এই ঢেউগুলি সৃষ্টি করার পরে এই ঢেউগুলি যখন বিশাল বড় আকার ধারণ করলেন, এই ঢেউয়ের দ্বারা রব্বুল আলামিন এই পৃথিবীর ভারসাম্যকে রক্ষা করার জন্য, আসমানের কাঁপুনিকে থামানোর জন্য ওই ঢেউয়ের দ্বারা রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে বিশাল বড় বড় পাহাড় সৃষ্টি করে দিলেন।
এই ঢেউগুলি সৃষ্টি করার পরে এই ঢেউগুলি যখন বিশাল বড় আকার ধারণ করলেন, এই ঢেউয়ের দ্বারা রব্বুল আলামিন পৃথিবীর ভারসাম্যকে রক্ষা করার জন্য, আসমানের কাঁপুনিকে থামানোর জন্য ওই ঢেউয়ের দ্বারা রব্বুল আলামিন পৃথিবীর জমিনে বিশাল বড় বড় পাহাড় সৃষ্টি করে
সূরা নাবার ভিতরে আছে কি, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাই দিয়েছেন, আমি পাহাড়গুলিকে পেরেক হিসাবে সৃষ্টি করলাম।
ভিতরে আছে কি, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাই দিয়েছেন, আমি পাহাড়গুলিকে পেরেক হিসাবে সৃষ্টি করলাম।
আজকে এই পৃথিবীর ভারসাম্যকে রক্ষা করার জন্য প্রত্যেকটা দেশের ভিতরে রব্বুল আলামিন পাহাড় সৃষ্টি করে দিয়েছেন।
আজকে এই পৃথিবীর ভারসাম্যকে রক্ষা করার জন্য প্রত্যেকটা দেশের ভিতরে পাহাড় সৃষ্টি করে দিয়েছেন।
আজকে বাংলাদেশের এই ভারসাম্যকে রক্ষা করার জন্য রব্বুল আলামিন বাংলাদেশেও পাহাড় দিয়েছেন।
আজকে বাংলাদেশের এই ভারসাম্যকে রক্ষা করার জন্য রব্বুল আলামিন বাংলাদেশেও পাহাড় দিয়েছেন।
পাহাড় যদি দেখতে চান বান্দরবনে চলে যান, কক্সবাজার, এরপরে আপনি ইনানি বিচে যাবেন, যাওয়ার পরে সেখানে দেখতে পারবেন এক পাশে সাগর, এক পাশে রব্বুল আলামিন সমুদ্র সৃষ্টি করেছেন, আর এক পাশে পাহাড়, বিশাল বড় বড় পাহাড়।
পাহাড় যদি দেখতে চান বান্দরবনে চলে যান, কক্সবাজার, এরপরে আপনি ইনানি যাবেন, যাওয়ার পরে সেখানে দেখতে পারবেন এক পাশে সাগর, এক পাশে রব্বুল আলামিন সমুদ্র সৃষ্টি করেছে, আর এক পাশে পাহাড়, বিশাল বড় বড় পাহাড়।
এই পাহাড়গুলিকে কেন আল্লাহ সৃষ্টি করলেন?
এই পাহাড়গুলিকে কেন আল্লাহ সৃষ্টি করলেন?
আল্লাহ এই কারণে সৃষ্টি করেছেন এই পৃথিবী যেন ভারসাম্য রক্ষা করতে পারে, পৃথিবী যেন টিকে থাকতে পারে।
আল্লাহ এই কারণে সৃষ্টি করেছেন এই পৃথিবী যেন ভারসাম্য রক্ষা করতে পারে, পৃথিবী যেন টিকিয়ে থাকতে পারে।
আমার ভাইরা, আল্লাহ এই পৃথিবীর জমিনে এমন কোনো জিনিস নাই যে জিনিসটা আমাদের জন্য সৃষ্টি করেন নাই।
আমার ভাইরা, আল্লাহ এই পৃথিবীর জমিনে এমন কোন জিনিস নাই যে জিনিসটা আমাদের জন্য সৃষ্টি করেন নাই, আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুধু আমার গোলাম হয়ে যাও, আমার যদি গোলামি করতে পারো, আমার সমস্ত সৃষ্টি তোমাদের গোলাম হয়ে যাবে।
বরং আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুধু আমার গোলাম হয়ে যাও, আমার যদি গোলামি করতে পারো আমার সমস্ত সৃষ্টি তোমাদের গোলাম হয়ে যাবে। শুধু তোমাদের গোলাম নয়, তোমাদের অনুগত করে দিব আমি আল্লাহ।
আমি আল্লাহ।
তার মানে বোঝা গেল আল্লাহ সমুদ্র মানুষের জন্য সৃষ্টি করেছেন, অপরদিকে পাহাড়গুলিকে আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করেছেন।
আল্লাহ সমুদ্র মানুষের জন্য সৃষ্টি করেছেন, অপরদিকে পাহাড়গুলিকে আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করেছেন।
আর এই পাহাড়গুলি সর্বপ্রথম সৃষ্টি হয়েছে সমুদ্রের বিশাল বড় বড় ঢেউয়ের কারণে আল্লাহ পাহাড় সৃষ্টি করলেন।
পাহাড়গুলি সর্বপ্রথম সৃষ্টি হয়েছে সমুদ্রের বিশাল বড় বড় ঢেউয়ের কারণে আল্লাহ পাহাড় সৃষ্টি করলেন।
এই যে মাঝখানে সমুদ্রের যে ফেনা, ফেনাগুলিকে আল্লাহ উপরে ওঠায় নিলেন, আসমান সৃষ্টি করলেন, ঢেউয়ের দ্বারা পাহাড় সৃষ্টি করলেন।
এই যে মাঝখানে সমুদ্রের যে ফেনা, ফেনাগুলিকে আল্লাহ ওঠায় নিলেন, আসমান সৃষ্টি করলেন, ঢেউয়ের দ্বারা পাহাড় সৃষ্টি করলেন।
এখন জমিনটা সৃষ্টি করতে হবে।
এখন জমিনটা সৃষ্টি করতে হবে।
মাঝখানে যেই পানির যে ঘূর্ণীয়মান পাক ছিল, এই ফেনার ভিতরে রব্বুল আলামিন আল্লাহ সর্বপ্রথম মাটির একটা স্তূপ তৈরি করলেন।
মাঝখানে যে পানির যে ঘূর্ণীয়মান পাক ছিল, ফেনার ভিতরে রব্বুল আলামিন আল্লাহ সর্বপ্রথম মাটির একটা স্তূপ তৈরি করলেন।
এই মাটির স্তূপ তৈরি হতে হতে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমুদ্রের পানিগুলি এই মাটির স্তরে বিভিন্নভাবে ধাক্কা মারতে থাকে, ধাক্কা মারতে মারতে এই মাটির স্তূপটা রব্বুল আলামিন আরো ব্যাপক আকারে বৃদ্ধি করে দিলেন, বড় করে দিলেন।
এই মাটির স্তূপ তৈরি হতে হতে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমুদ্রের পানিগুলি এই মাটির স্তরে বিভিন্নভাবে ধাক্কা মারতে থাকে, ধাক্কা মারতে মারতে এই মাটির স্তূপটা রব্বুল আলামিন আরো ব্যাপক আকারে বৃদ্ধি করে দিলেন, বড় করে দিলেন।
এক পর্যায়ে সর্বপ্রথম যে মাটির স্তূপ আল্লাহ তৈরি করলেন, ওই জায়গায় আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর নিদর্শন প্রকাশ করার জন্য সর্বপ্রথম ফেরেশতারা ওই জায়গা একটি ঘর নির্মাণ করলেন।
পর্যায়ে সর্বপ্রথম যে মাটির স্তূপ আল্লাহ তৈরি করলেন, ওই জায়গায় আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর নিদর্শন প্রকাশ করার জন্য সর্বপ্রথম ওই জায়গা একটি ঘর নির্মাণ করলেন।
সেই ঘরটি হচ্ছে আজকে মক্কার কাবা ঘর।
সেই ঘরটি হচ্ছে আজকে
আজকে সেই ঘরটি মক্কার কাবা ঘর।
সেই ঘরটি মক্কার কাবা ঘর।
আমার ভাইয়েরা, এই ঘর যখন তৈরি করলেন আল্লাহ
আমার ভাইয়েরা, এই ঘর তৈরি করলেন আল্লাহ ফেরেশতারা।
ফেরেশতারা তৈরি করার পরে
ফেরেশতারা তৈরি করার পরে
পৃথিবীতে আর কিছুই নাই, শুধু একটাই ঘর, সেটা হচ্ছে কাবা ঘর।
পৃথিবীতে আর কিছুই নাই, একটাই ঘর, সেটা হচ্ছে কাবা ঘর।
এই ঘরে কোনো মানুষ নাই, কোনো জিন নাই, কোনো ইনসান নাই, কেউ নাই।
এই ঘরে কোনো মানুষ নাই, কোনো জিন নাই, কোনো ইনসান নাই, কেউ নাই।
তাহলে এই ঘরটাকে ইবাদত করবে কারা, জিয়ারত করবে কারা?
তাহলে এই ঘরটাকে ইবাদত করবে কারা, জিয়ারত করবে কারা?
সর্বপ্রথম যারা জিয়ারত করেছেন তারাই হচ্ছে ফেরেশতারা।
সর্বপ্রথম যারা জিয়ারত করেছে তারাই হচ্ছে ফেরেশতারা।
ফেরেশতারা এই ঘরটাকে সর্বপ্রথম জিয়ারত করেছেন।
ফেরেশতারা এই ঘরটাকে সর্বপ্রথম জিয়ারত করেছে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এরপরে রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভিতরে যখন সৃষ্টি করলেন, জান্নাতের ভিতরে সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, ও আমার আদম, তুমি ওই গাছের নিকট যেও না, ওই গাছের নিকট গেলে কিন্তু তুমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
এরপরে রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভিতরে যখন সৃষ্টি করলেন, জান্নাতের ভিতরে সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, ও আমার আদম, ওই গাছের নিকট যেও না, ওই গাছের নিকট গেলে কিন্তু জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যান নাই, কিন্তু আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের প্ররোচনায়, শয়তানের খপ্পরে পড়ে গাছের নিকট গেলেন, গন্দম গাছের ফল খেলেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত, আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের প্ররোচনায়, শয়তানের খপ্পরে পড়ে গাছের নিকট গেলেন,
ফল খাওয়ার পর রব্বুল আলামিন তাদেরকে উলঙ্গ করে দুনিয়ার জমিনে পাঠায় দিলেন।
ফল খেলেন। ফল খাওয়ার পর রব্বুল আলামিন তাদেরকে করে দুনিয়ার পাঠায় দিলেন।
দুনিয়াতে আসলেন, আসার পরে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর জমিনে আসার পরে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন।
দুনিয়াতে আসলেন, আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর আসার পরে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন।
আসার পরে 350 বৎসর তারা পৃথিবীর চতুর্দিকে ঘোরাফেরা করে কান্নাকাটি করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন।
আসার পরে 350 বছর তারা পৃথিবীর চতুর্দিকে ঘোরাফেরা করে কান্নাকাটি করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ কোনো দোয়া কবুল করলেন না।
আল্লাহ কোনো দোয়া কবুল করলেন না। সর্বশেষ তারা উভয় মিলে দোয়া করলেন, রব্বুল আলামিন সেই দোয়াটাও কোরআনে কারিমের ভিতরে আল্লাহ কোট করে দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
সর্বশেষ তারা উভয় মিলে দোয়া করলেন, রব্বুল আলামিন সেই দোয়াটাও কোরআনে কারীমের ভিতরে আল্লাহ করে দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আয় আল্লাহ, আমরা নিজেদের নফসের উপরে আমরা জুলুম করেছি, আপনি আমাদেরকে মাফ করে দেন।
আয় আল্লাহ, আমরা নিজেদের উপরে আমরা জুলুম করেছি, আমাদেরকে মাফ করে দেন।
আল্লাহ বলেন, আদম যখন নিজের ভুলটাকে স্বীকার করলেন, আমি আল্লাহ আদমকে মাফ করে দিলাম।
আল্লাহ বলেন, আদম যখন স্বীকার করলেন, আমি আল্লাহ আদমকে মাফ করে দিলাম।
শুধু মাফই করলাম না, তাদেরকে আমি আরাফার ময়দানে মিলন করে দিলাম, মিলিত করে দিলাম।
মাফই করলাম, তাদেরকে আমি মিলন করে দিলাম, মিলিত করে দিলাম।
এজন্য যারা হাজি আছেন, আরাফাতে অবস্থান করতে হবে।
যারা হাজি আছেন আরাফাতে অবস্থান
আল্লাহ এটা হজের একটি অন্যতম বিধান, আরাফাতে অবস্থান করতে হবে।
বিধান, আরাফাতে অবস্থান যারা হজ করতে যাবেন, মৌসুম সামনে, আরাফাতে থাকতে হবে, সাই করতে হবে, শয়তানকে পাথর নিক্ষেপ করতে হবে, এরপরে আপনাকে হজের বিধান, তাওয়াফ করতে হবে, হজের বিধান।
যারা হজ করতে যাবেন, যেহেতু হজের মৌসুম সামনে, আরাফাতে থাকতে হবে, মিনা মুজদালিফায় সাই করতে হবে, শয়তানকে পাথর নিক্ষেপ করতে হবে, এরপরে আপনাকে কোরবানি করতে হবে। এগুলি হজের বিধান। কাবা ঘর তাওয়াফ করতে হবে, এগুলি হজের বিধান। আমরা যদি এগুলির একটাও যদি আমাদের কম হয়ে যায়, হজ সঠিকভাবে আমাদের পালন হবে।
আমরা যদি একটাও যদি আমাদের হয়ে যায়, হবে আরাফাতে
আরাফাতে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উভয়কে আল্লাহ সাক্ষাৎ করে দিলেন, মিলিত করে দিলেন।
আমাদের আলাইহিস সালাম, আলাইহিস সালাতু উভয়কে আল্লাহ সাক্ষাৎ করে দিলেন, মিলিত করে দিলেন।
এজন্য এই জায়গাটির নাম, এই ময়দানের নাম হচ্ছে আরাফার ময়দান।
এই জায়গাটি, এই ময়দানের আরাফার ময়দান, মানে কি মিলিত হওয়ার জায়গা, কবুলের জায়গা।
মানে কি? মিলিত হওয়ার জায়গা, দোয়া কবুলের জায়গা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দোয়া কবুলের জায়গা কোনটা?
জায়গা কোনটা?
আরাফার দিন। এবং আল্লাহ রসুল বলেন, এই দিবসের রোজা আল্লাহর কাছে সবচাইতে অধিক প্রিয় এবং গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ রোজা হচ্ছে আরাফার দিবসের রোজা।
আরাফা। আল্লাহ রাসূল বলেন, এই সবচাইতে অধিক প্রিয় এবং ফজিলতপূর্ণ আরাফাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় বন্ধুগণ, এজন্য এই ঘর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও পৃথিবীতে থাকা অবস্থায় কি করলেন?
আমার প্রিয় বন্ধুগণ, এজন্য এই ঘর আদম আলাইহিস আবারও পৃথিবীতে থাকা অবস্থায় কি করলেন?
সংস্কার করলেন।
সংস্কার করলেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হযরতে শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও আবার এটাকে কি করলেন?
আদম আলাইহিস ছেলে হযরতে আলাইহিস তিনিও আবার এটাকে কি করলেন?
সংস্কার করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে থাকলেন, থাকার পরে তাদের
আদম আলাইহিস সালাম দুনিয়াতে থাকলেন, থাকার পরে তাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জোড়া জোড়া সন্তান দান করেন।
মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বছর জোড়া জোড়া মানে সন্তান দান করেন। এক বছরে দুইটা ছেলে, আরেক বছরে কি দুইটা মেয়ে।
এক বছরে দুইটা ছেলে, আরেক বছরে কি দুইটা এইভাবে রব্বুল আলামিন ছেলে এবং মেয়ে রব্বুল আলামিন পৃথিবীতে দান করলেন।
এইভাবে রব্বুল আলামিন ছেলে এবং মেয়ে রব্বুল আলামিন এই পৃথিবীতে দান করলেন। এই পৃথিবীর জমিনটাকে আবাদ করার জন্য, এই ভূমিটাকে আল্লাহ আবাদ করার জন্য, এই ভূমিকে শাসন করার জন্য আল্লাহ এই পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠায় দিলেন।
এই পৃথিবীর আবাদ করার জন্য, ভূমিটাকে আল্লাহ আবাদ করার জন্য, ভূমিকে শাসন করার জন্য আল্লাহ এই পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠায় দিলেন।
আমরা তো মূলে ছিলাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান।
আমরা বলেছিলাম সন্তান, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, এই পৃথিবীর যত মানুষ, ধর্মের মানুষ হোক না কেন, সবাই স্বীকার করে আমরা এক পিতা থেকে এসেছি।
আমাদের আদিপিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই পৃথিবীর যত মানুষ, যত ধর্মের মানুষ হোক না কেন, সবাই স্বীকার করে আমরা এক পিতা থেকে এসেছি। আমরা কয় পিতা থেকে?
আমরা কয় পিতা থেকে?
এক পিতা থেকে এসেছি।
এক পিতা থেকে এসেছি।
তার নাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তার নাম আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অন্যান্য ধর্মের মানুষেরা যেমন ইহুদিরা এডাম বলে ডাকেন, অর্থাৎ তারা প্রত্যেকটা নবী রাসূলদের নামকে বিকৃত করে তারা তাদের মন মতো নাম রেখে দিয়েছেন।
আদম আলাইহিস সালামকে অন্যান্য মানুষেরা ইহুদিরা এডাম বলে ডাকেন, অর্থাৎ তারা রাসূলদের নামকে বিকৃত করে তাদের নাম রেখে দিয়েছে।
যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা আব্রাহা বলে ডাকে, এরপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা এডাম বলে ডাকেন।
যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আব্রাহা বলে ডাকে, আদম আলাইহিস এডাম বলে ডাকে।
এটা ইহুদি আর খ্রিস্টানদের একটা চক্রান্ত, তারা আমাদের নবীর নামকে বিকৃত করে দিয়েছেন।
ইহুদি আর খ্রিস্টানদের একটা চক্রান্ত, তারা আমাদের নবীর নামকে বিকৃত করে দিয়েছেন।
সম্মানিত প্রিয় উপস্থিতি, এরপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খ্রিস্টানের তো মনে করে যে তিনি হলো আল্লাহর পুত্র।
সম্মানিত প্রিয় উপস্থিতি, ঈসা আলাইহিস সালামকে মনে করে যে তিনি হলো আল্লাহর পুত্র।
কার পুত্র?
কার পুত্র?
ইহুদিরা মনে করে আল্লাহর পুত্র।
মনে করে আল্লাহর পুত্র।
আসলে কি সে আল্লাহর পুত্র না আল্লাহর বান্দা?
আসলে কি সে আল্লাহর পুত্র না আল্লাহর বান্দা?
তিনি বলেছিলেন ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা।
আল্লাহর বান্দা।
আতানিয়াল কিতাবা, আল্লাহ আমার প্রতি কিতাব নাজিল করেছেন।
আল্লাহ কিতাব নাযিল করেছেন, ওয়াজআলানি নাবিয়্যা, আর নবী বানিয়েছেন।
ওয়াজআলানি নাবিয়্যা, আর তিনি আমাকে নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতুম, আমি যে জায়গায় থাকবো আল্লাহ সে জায়গায় বরকত দান করবেন।
ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতুম, আমি যে জায়গায় থাকবো আল্লাহ সে জায়গায় বরকত দান করবে।
এজন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন বাইতুল মুকাদ্দাসে, অর্থাৎ ফিলিস্তিনের যে মসজিদে আকসা নিয়ে এখন বর্তমান যে বন্ধ, এই মসজিদে আকসায় তিনি লালিত পালিত হয়েছেন, বড় হয়েছেন।
ঈসা আলাইহিস সালাম ছিলেন বাইতুল মুকাদ্দাসে, অর্থাৎ ফিলিস্তিনের আকসা নিয়ে এখন বর্তমান যে বন্ধ, এই মসজিদে আকসায় বড় হয়েছে।
এখানে একটা নির্দিষ্ট ঘর ছিল, সেই ঘরে তিনি থেকেছেন।
এখানে একটা নির্দিষ্ট ঘর ছিল, সেই ঘরে তিনি থেকেছেন।
তার মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে জায়গায় তাকে প্রসব করেছেন, সেই ঘরে লালন পালন করেছেন।
তার মা মারিয়াম আলাইহিস সালাম সে জায়গায় তাকে সেই ঘরে লালন পালন করেছেন।
এই ঘরের ভিতরে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ জান্নাতের খাবার সেখানে দান করেছিলেন।
এই ঘরের ভিতরে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ জান্নাতের খাবার সেখানে দান করেছেন।
তো এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন পিতা ছাড়া।
এই ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন পিতা ছাড়া।
কি ছাড়া বলেন তো?
কি ছাড়া বলেন তো?
সেটা কে দান করেছেন?
কে দান করেছে?
আল্লাহ। কাউকে আল্লাহ পিতা ছাড়াও দেন, আবার কাউকে পিতা ছাড়া পিতা সহ দেন, আবার কাউকে সন্তানই দেন না।
আল্লাহ। কাউকে আল্লাহ পিতা ছাড়াও দেন, আবার কাউকে পিতা ছাড়া সহ দেন, আবার কাউকে সন্তানই দেন।
এটা কার ক্ষমতা?
কার ক্ষমতা?
আল্লাহর ক্ষমতা।
আল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো সন্তান নাই, নিঃসন্তান, কিন্তু তাকে কেউ বলেছেন 80 বছর, কেউ বলেছেন 84 বছর বয়সে আল্লাহ তাকে সন্তান দান করেছেন।
ইব্রাহিম আলাইহিস সন্তান, নিঃসন্তান, কিন্তু তাকে কেউ বলেছেন 80 বছর, কেউ সন্তান দান করেছেন।
সে সন্তানও আবার কি সন্তান?
কি সন্তান?
রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ নেক সন্তান দিয়েছেন।
এক সন্তান দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে সন্তানের নাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সন্তানের নাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তে এই সব কিছুর ক্ষমতা কার হাতে?
এই সব কার হাতে?
কিন্তু আজ বর্তমান আমাদের বিশ্বাস উঠে গেছে।
কিন্তু আজ বর্তমান আমাদের বিশ্বাস উঠে গেছে।
আমরা মনে করি আজকে 10 বছর, 20 বছর, 12 বছর বিয়ে হয়ে গেছে, সন্তান হয় না।
আমরা মনে করি আজকে 10 বছর, হয় না, আমরা আল্লাহকে দোষারোপ করি, আল্লাহকে গালিগালাজ করি।
আমরা আল্লাহকে দোষারোপ করি, আল্লাহকে গালিগালাজ করি, আল্লাহ তোমার এত গোলামি করি, তোমার এত ইবাদত করি, এত নামাজ বন্দেগি পড়ি, তোমার চোখ নাই, তুমি কি আমার দিকে একটু দেখো না?
আল্লাহ তোমার এত গোলামি তোমার এত ইবাদত করি, এত নামাজ বন্দেগি করি, চোখ নাই, তুমি কি আমার দিকে একটু দেখো না?
এই ধরনের কথা বলে কি বলে না?
এই ধরনের কথা বলে কি বলে না?
আসলে আল্লাহর চোখ আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ দেখেন কি দেখেন না?
আল্লাহ দেখেন কি দেখেন না?
কিন্তু আমরা এই ধরনের কথা বলি।
কিন্তু আমরা এই আসলে এই ধরনের কথা বলা যাবে?
আসলে এই ধরনের কথা বলা যাবে? যারা বলেন, আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন, আপনি পরীক্ষার ভিতরে আছেন।
যারা বলেন, আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন, ভিতরে আছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে পরীক্ষা করেছেন, আপনাকেও আল্লাহ সেইভাবে পরীক্ষা করছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু পরীক্ষা করেছেন, আপনাকেও আল্লাহ সেভাবে পরীক্ষা করছেন।
অতএব আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হয়ে যান, আপনি ধৈর্য ধারণ করুন।
অতএব আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হয়ে যান, আপনি ধৈর্য ধারণ করুন।
আল্লাহ এমনও হতে পারে আপনি যা চান নাই, আপনি যা ইচ্ছা করেন নাই, তার চাইতেও আল্লাহ আপনাকে বেশি দান করবে।
আল্লাহ এমনও হতে পারে আপনি চান নাই, আপনি যা ইচ্ছা করেন নাই, তার চাইতেও আল্লাহ আপনাকে বেশি দান করবেন।
আল্লাহ পারেন কি পারেন না?
পারেন কি পারেন না?
এই বিশ্বাসটুকু আমাদের অন্তরের ভিতরে থাকতে হবে।
বিশ্বাস আমাদের অন্তরের ভিতরে থাকতে হবে।
এরপরে আমি বলতেছিলাম কাবা ঘর বিভিন্নভাবে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে তার কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজনে মিলে আবারও কাবা ঘরকে সংস্কার করলেন।
এরপরে আমি বলতেছিলাম কাবা ঘর বিভিন্নভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এরপরে তার কলিজার টুকরা সন্তান আলাইহিস সালাতু মিলে আবারও কাবা ঘরকে সংস্কার করলেন।
এই ঘটনা বিস্তারিত একটা ঘটনা আছে।
এই ঘটনা বিস্তারিত একটা ঘটনা আছে।
অর্থাৎ হজের যে কার্যক্রম, সাফা মারওয়া সাই করা, এরপরে আপনার জমজম কূপ কিভাবে তৈরি হলো, শয়তানকে পাথর কেন মারতে হবে, এগুলির একটা ব্যাখ্যা আছে, এগুলির একটা ইতিহাস আছে।
হজের যে কার্যক্রম, সাই করা, এরপরে আপনার জমজম কিভাবে তৈরি হলো, শয়তানকে পাথর কেন মারতে হবে, এগুলির একটা ব্যাখ্যা আছে, একটা ইতিহাস আছে।
আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আগামী জুমায় এর বাকি যে আলোচনা আমরা করার চেষ্টা করব।
আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আগামী বাকি যে আলোচনা আমরা করার চেষ্টা করবো।
আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করেন।
আরেকটা কথা আপনাদের প্রতি, সেটি হলো যে আজকের পৃথিবীর সম্মানিত ঘর হচ্ছে কাবা।
আরেকটা কথা আপনাদের প্রতি, সেটি হলো যে আজকের পৃথিবীর সম্মানিত ঘর হচ্ছে কাবা।
তিনটা ঘর, আল্লাহর নবী বলেন তিনটা ঘর সওয়াবের আশায় জিয়ারত করা যাবে।
তিনটা ঘর, আল্লাহর নবী বলেন তিনটা ঘর আশায় জিয়ারত করা যাবে।
একটা হচ্ছে কাবা ঘর, 2 নম্বর হচ্ছে মসজিদ নববী, আর 3 নম্বরে মসজিদুল আকসা।
একটা হচ্ছে কাবা ঘর, 2 নম্বর হচ্ছে মসজিদে নববী, আর 3 নম্বরে মসজিদুল আকসা।
এই তিনটা ঘর সওয়াবের আশায় সফর করা যাবে।
এই তিনটা ঘর সওয়াবের আশায় সফর করা যাবে।
সুতরাং সে কাবা ঘর নিয়ে আমরা আজকে আলোচনা করতেছিলাম, আরও বিস্তারিত আলোচনা আছে, আমরা আগামী জুমাতে করবো ইনশাল্লাহ।
সুতরাং সেই কাবা ঘর নিয়ে আমরা আজকে আলোচনা করতেছিলাম, আরো বিস্তারিত আলোচনা আছে, আমরা আগামী জুমাতে করবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক যেন আমাদেরকে স্বচক্ষে কাবা ঘর দেখে জিয়ারত করে যেন আল্লাহ আমাদেরকে মৃত্যু দান করেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে স্বচক্ষে কাবা ঘর দেখে জিয়ারত করে যেন আল্লাহ আমাদেরকে মৃত্যু দান করেন।
আরও জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
যারা সুন্নত পড়েন নাই সুন্নত নামাজ পড়েন।
যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত।